সুখ এমন কিছু না যে আমরা দুর্ঘটনাক্রমে পেয়ে যাই, না, এটি এমন কোনো কিছু না যে কেউ আমাদের দোরগোড়ায় অনায়াসে পৌঁছে দেয়। সুখ হলো সেই শক্তি এবং প্রজ্ঞার মতোই যার জন্য আমরা প্রশিক্ষিত। শরীর যেভাবে এক্সারসাইজের মাধ্যমে সুগঠিত হয়, মনও প্রতিদিনের প্র্যাকটিসের মাধ্যমে স্থিতিস্থাপক হয়ে ওঠে। সত্য কথা হলো যে জীবন আপনার অনুকূলে নাও থাকতে পারে। এই প্রতিকূল অবস্থা বা ঝড়ঝাপটার মধ্য থেকেই আপনি সুখের তীরে পৌঁছাতে পারেন। এখন সুখ জিনিসটা কিসের উপর নির্ভরশীল? অনেকেই মনে করে থাকেন সুখ বাইরের জিনিসের উপর নির্ভরশীল। আদতে কি তাই? আদতে সেটি না। সুখ মনের ভিতর থেকেই আসে। তো আপনার মন যখন প্রতিটি ঘটনাকে ভিন্নভাবে ব্যাখ্যা করবে, তখন সুখের সংজ্ঞাটা পাল্টে যাবে। ঠিক আছে? আপনার চিন্তাকে পুনরায়, আপনার চিন্তার মাধ্যমে সুখকে পুনরায় সংজ্ঞায়িত করার মাধ্যমে আপনি সুখের আসল সংজ্ঞা পেয়ে যাবেন। আচ্ছা, তো সুখ জিনিসটা কি? সুখ জিনিস কি, এটি নিয়ে আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। সরি, আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো সুখ জিনিসটা আসলে বাইরের কোনো জিনিসের উপর নির্ভর করে না, সুখ ভিতর থেকেই আসতে হয়। আপনার সুখটা হচ্ছে, অর্থাৎ আপনার হ্যাপিনেস হচ্ছে আপনার চয়েস, আপনার পছন্দের জিনিস। কোনো কোনো মানুষ কোনো কোনো জিনিসের উপর খুব বেশি সুখী থাকে, কোনো কোনো জিনিস পেলে পরে সুখী হয়, কোনো কোনো মানুষ এইগুলোতে সুখী থাকে না। কেউ কেউ যেমন ভালো খাবার দাবার খেলে সুখী হয়, হ্যাপি হয়, তার হ্যাপিনেস নির্ভর করে এইটার উপর। কেউ আবার বাড়ি গাড়ি টাকা পয়সার উপর সুখ খুঁজে পায়। তো সুখটা ডিপেন্ড করে ব্যক্তি বিশেষের উপর। আচ্ছা, সেই দিকে না গেলাম। এখন সুখ পাওয়ার সহজ পদ্ধতি কি? নাম্বার 1, বেশিরভাগ মানুষ সুখ বলতে প্লেজার, সম্পত্তি, সাফল্য, আরামায়েশ, যশ, খ্যাতি ইত্যাদিকে বুঝে থাকে। কিন্তু সুখী হতে গেলে কি এই সমস্ত জিনিসের খুব প্রয়োজন পড়ে? কথা হলো, সুখী হতে গেলে খুব কম জিনিসেরই দরকার পড়ে। এই সুখটা আপনার মন এবং চিন্তা ভাবনা থেকেই চলে আসে। ঠিক আছে?
সুখ হলো, আমার দৃষ্টিতে সুখ হলো কোনো কঠিন দুরাবস্থাতে পড়ে গিয়ে আপনি স্থিতিশীল থেকে আপনার মনকে শান্ত করার নাম। আচ্ছা, সুখ কোনো দুরাবস্থার অনুপস্থিতি না, সুখ হলো একটি জিনিসের উপস্থিতি। আর এই জিনিসটা কি সেটি বোঝার জন্য সঙ্গে থাকুন। যখন সুখের সংজ্ঞাটা বাইরের প্লেজারের উপর নির্ভরশীল হয়ে যায়, তখন এটি সুখ হয় না। সুখটা হলো যে আপনার মনের অবস্থা, স্টেট অফ মাইন্ড। একজন সম্পদশালী মানুষ তার সম্পদ হারানোর ভয়ে কিন্তু অসুখী হতে পারে। মানুষ মনে করতে পারে যে টাকা পয়সা অঢেল সম্পত্তির মালিক হলে পরে সে সুখী হয়ে যাবে, কিন্তু এই অবস্থায় যখন সে পৌঁছাবে তখন তার সম্পদ হারানোর ভয়ে, বিজনেসের প্রফিট লস হওয়ার কারণে সে অসুখী হতে পারে। এক্ষেত্রে স্ট্রং মাইন্ড তার সাফারিংকে মিনিংফুল করে তুলতে পারে। ঠিক আছে? তো ট্রু হ্যাপিনেস বা সত্য, আসল সত্য সুখ, সত্যিকারের সুখ বা আসল সুখ পেতে হলে আপনাকে প্রশ্ন করতে হবে, কয়েকটি প্রশ্ন করতে হবে। কিসের উপর আপনার সুখ নির্ভরশীল? এটি কি আপনার নিজের সহায় সম্পত্তি, অন্য মানুষের আপনার সম্পর্কে ধারণা, বক্তব্য, কিংবা যশ খ্যাতি, এইগুলোর উপর নির্ভরশীল? এটা প্রশ্ন করতে হবে। যদি এইগুলোর উপর আপনার সুখ নির্ভরশীল হয়ে থাকে, তাহলে আপনার সুখের ভিত্তি খুবই নড়বড়ে। এগুলো যখন থাকবে না তখন আপনি অসুখী হয়ে পড়বেন। ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, এইগুলো যখন থাকবে না তখন আপনার মন ঠিকই আপনার সাথে থাকবে, আপনার মধ্যে থাকবে। তাহলে সুখের উৎসটা মন থেকে খুঁজে পেতে হবে। তো সুখ যখন অন্য কোনো জিনিস, সুখ বা হ্যাপিনেস যখন অন্য কোনো জিনিসের উপর নির্ভরশীল থাকে, ডিপেন্ডেন্ট থাকে, তখন এই সুখ হয় কজড অ্যান্ড কন্ডিশন। ওই কন্ডিশন যখন থাকবে না তখন আপনার সুখও থাকবে না। বুঝতে পারছেন? তো আপনি কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও যদি সুখী থাকতে পারেন, তাহলে আপনি সত্যিকার অর্থে সুখী। আচ্ছা, এটি কিভাবে ডিসাইড করবেন সুখ, এটির ব্যাপারে সুখের ডিসিশন কিভাবে নেবেন সেটি আপনারা চিন্তা করে দেখবেন। আমি আর এই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করব না। সুখী হওয়ার 2 নম্বর পথ হচ্ছে গ্রেটিটিউড, কৃতজ্ঞতাবোধ। ঠিক আছে?
এই গ্র্যাটিটিউড প্র্যাকটিস করলে পরে আপনার মনের মধ্যে কন্টেন্টমেন্ট আসবে, সন্তুষ্টি আসবে, আত্মতুষ্টি পাবেন। অর্থাৎ আপনার যা কিছু আপনার কাছে আছে সেইগুলো নিয়ে আপনি সুখী থাকবেন। এটি আপনার ব্রেইনকে, গ্র্যাটিটিউডের প্র্যাকটিস আপনার ব্রেইনকে রিওয়্যার করে ফেলে, ঠিক আছে? তো গ্র্যাটিটিউড আপনি বা কৃতজ্ঞতার প্র্যাকটিস বা কৃতজ্ঞতাবোধের প্র্যাকটিস আপনি কি করে করবেন? প্রতিদিন সকালে এবং সন্ধ্যার সময় আপনি এটি করতে পারেন। সকালবেলা উঠে আপনি ঘুম থেকে উঠার আগেই, ঘুম থেকে উঠার পরপরই বেডে থেকে, বিছানায় থেকে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ থাকবেন, যে কোনো তিনটি জিনিসের জন্য। যেমন আপনার বডি নিয়ে আপনি কৃতজ্ঞ থাকবেন। আপনি মনে করবেন যে আজকে ঘুম থেকে আপনি জীবিত হয়ে উঠেছেন, আপনার শরীরটা আছে, আপনার এই শরীরের মধ্য দিয়ে আপনি শ্বাস নিঃশ্বাস, আপনার শরীরের ভিতর আপনি শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছেন, আপনার চলৎ শক্তি আছে, আপনি শুনতে পাচ্ছেন, আপনার শ্বাস নিঃশ্বাস নেওয়া হচ্ছে, আপনি আজকের জন্য জীবিত আছেন। এটি মনে করে প্রকৃতির কাছে কৃতজ্ঞ থাকুন। 2 নাম্বার, আপনার মাইন্ডের কথা ভাবুন। আপনি আপনার মাইন্ড দিয়ে বা মন দিয়ে আপনি অনুভব করতে পারছেন, আপনার ফিলিংস হচ্ছে, হ্যাঁ, আপনি চিন্তা করতে পারতেছেন, আপনার চিন্তা করার মতো একটা মন আছে, ঠিক আছে। 3 নাম্বার হতে পারে আপনার এমন একজন বন্ধু, যে বন্ধু আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার সবসময় আপনার বিপদে আপদে আপনার পাশে দাঁড়ায়। এই বন্ধুটি আপনার ছেলে হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, দূরের কোনো মানুষ হতে পারে। 4 নম্বর, আপনি এটার জন্য কৃতজ্ঞ থাকবেন। আচ্ছা, আমি 3 নাম্বার বলে দিয়েছি। 4 নাম্বার হলো, এটা not essential, আপনি মনে করতে পারেন যে আমি তো জীবনকে চালনার জন্য আরেকটা দিন পেলাম, আরেকটা চান্স পেলাম, এই চান্সটাকে আমি ব্যবহার করব। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা আপনি আপনার কাছে যে বিলঙ্গিং আছে, যে জিনিসগুলো আছে, যে কোনো তিনটা জিনিসের কথা মনে করবেন অথবা লিখে রাখবেন, মনে করবেন অথবা লিখে রাখবেন। লিখে রেখে এইগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনি ভাববেন যে এইগুলো যদি আমার না থাকতো তাহলে আমি তো অসুখী হতাম।
আর এইগুলো যদি না থাকতো তাহলে এইগুলো পাওয়ার জন্য আমি আকাঙ্ক্ষা করতাম এইসব জিনিসের মতো যে জিনিসগুলো অদ্যাবধি আমার হাতের মুঠোর মধ্যে নাই। ঠিক আছে, গেল এইটা। তো প্রতিদিন রাত্রে অথবা সকালে তিনটা জিনিসের প্র্যাকটিস করবেন। তিনটা জিনিস মানে প্র্যাকটিস, আমি বলছি তিনটা জিনিস আপনি লিখে রাখবেন অথবা মনে রাখবেন যেগুলো আপনার আছে। এটি আপনার মোবাইল ফোন হতে পারে, সুন্দর একটা চায়ের কাপ হতে পারে, একটা টেলিভিশন হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। ঠিক আছে, তো এইভাবে গ্র্যাটিটিউডের প্র্যাকটিস করলে আপনি সুখী হতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে কি কি ব্লেসিং আছে। গেল এইটা। তবে মেক শিওর আপনি ঘুম থেকে উঠে এটি প্র্যাকটিস করবেন, এই গ্র্যাটিটিউডটা প্র্যাকটিস করবেন যে আপনি আজকের জন্য জীবিত আছেন, আজকে আপনার জীবনের আরেকটি চান্স ভালো করে বাঁচার। আপনি জীবিত আছেন বলেই আজকে আপনি শ্বাস নিঃশ্বাস নিতে পারছেন, হ্যাঁ, শ্বাস নিতে পারছেন, নিঃশ্বাস ছাড়তে পারছেন, মানুষকে ভালোবাসার সুযোগ পেয়েছেন। এই জিনিসটা ঘুম থেকে উঠেই মনে করবেন। আর বাকি দুইটা বা তিনটা বা চারটা বা 10টা হোক, আপনার চয়েসের উপর নির্ভরশীল। এটা ইভিনিং টাইমে করতে পারেন, বাট মর্নিং টাইমে আপনি এটি মাস্ট মানে সে টু your self যে আমি আজকে বেঁচে আছি, শ্বাস নেওয়ার জন্য, নিঃশ্বাস ছাড়ার জন্য, জীবন যাপন করার জন্য, আমি আজকের দিনের জন্য, আজকের দিনটা পাওয়ার জন্য আমি কৃতজ্ঞ, আজকের দিনটাকে আমি ব্যবহার করতে পারবো বলে আমি খুব বেশি কৃতজ্ঞ। ঠিক আছে, এটা আপনার মতো করে করবেন। 3 নাম্বার সুখী হওয়ার পথ হলো যে আপনি সুখ বড় জিনিসের মধ্যে খোঁজার চেয়ে ছোট ছোট জিনিসের মধ্যে আপনি খুঁজুন। বড় বড় জিনিস আপনার না থাকতে পারে, গাড়ি, বাড়ি, প্রভাব, প্রতিপত্তি, সম্পত্তি, স্ট্যাটাস আপনার না থাকতে পারে, কিন্তু ছোট ছোট স্মল গিফট আপনার কাছে আছে। এগুলোকে আপনি কঠিন মুহূর্তে থেকেও আপনি এনজয় করতে পারেন। আপনি না হয় বড় মানে কোটি কোটি টাকার মালিক না হলেন, আপনি মাংস, পোলাও, বিরিয়ানি না হয় নাই খেতে পারলেন, কিন্তু আপনার প্লেটের মধ্যে যে ডাল ভাত আছে, এই ডাল ভাতটাকে এই মুহূর্তে এনজয় করুন। ঠিক আছে, ডাল ভাতের টেস্ট আপনি ফিল করুন, আপনি সুখ পাবেন। এটা হচ্ছে স্মল গিফট। আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় সূর্যালোককে আপনার স্কিনে অনুভব করুন, সূর্যের আলোকে ফিল করুন।
রাস্তা দিয়ে যাওয়ার সময় ক্লাউড ওয়াচিং করুন, রং বেরঙের আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, এগুলোকে অবজার্ভ করুন, পাখির ডাক শুনুন, হ্যাঁ, মানে শীতল বাতাসকে অনুভব করুন। এই ছোট ছোট জিনিস যখন আপনি ফিল করতে পারবেন, এনজয় করতে পারবেন, তখন আপনি প্রকৃত সুখী হবেন। ঠিক আছে? তো সুখ বড় জিনিসের মধ্যে খোঁজার দরকার নাই, আপনার নাগালের ভিতর যেগুলো আছে সেইগুলোকে আপনি অনুভব করুন, ফিল করুন। এক কাপ চা পান করছেন, ঠিক আছে, চাটা পান করার সময় চার টেস্টটাকে প্রেজেন্ট মুমেন্টে মন প্রাণ ঢেলে অনুভব করুন। ঠিক আছে? আরও হলো যে কেউ আপনি আপনার হাতের কাছে যা কিছু বা নাগালের ভিতর যা কিছু আছে সেইগুলোকে আপনি অনুভব করতে হবে, এগুলো সুখ অনুভব করতে হবে, তখনই আপনি সুখী হবেন। ঠিক আছে? এটাই হচ্ছে আসল কথা। 4 নাম্বার, আপনি কঠিন সাফারিং বা বিপদের সময়ও আপনি সুখী হতে পারেন। আপনারা বলবেন যে এটা কিভাবে হয়? আপনি যখন কোনো দুরাবস্থা, কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন বা সাফারিংয়ের সম্মুখীন হবেন, তখন সাফারিংকে সাফারিং না মনে করে আপনার ট্রেইনার বা টিচার মনে করুন। আপনি নিজেকে প্রশ্ন করুন, এই সাফারিং আপনাকে কি শিখাচ্ছে, এই সাফারিং থেকে আপনি ভবিষ্যতে কি লার্ন করলেন। এটা কথা মনে রাখবেন যে এক্সারসাইজ করলে যেভাবে মাসুলের গ্রোথ হয়, সাফারিং করলে পরে জীবনের জন্য, জীবনকে মোকাবেলা করার জন্য মানুষ ট্রেন্ড হয়, প্রশিক্ষিত হয়, মানুষের রেজিলিয়েন্স জন্মায়। ঠিক আছে? তো কোনো সময় মনে করবেন না যে কেন আমার ক্ষেত্রে এটি হচ্ছে। আপনাকে উত্তর খুঁজে বের করতে হবে। এর উত্তর খুঁজে বের করতে হবে এইভাবে যে আমার ক্ষেত্রে এটি হচ্ছে আমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার, ভবিষ্যতের ক্ষেত্রে প্রস্তুত করার জন্য। কেন আমার ক্ষেত্রে হচ্ছে? এর উত্তর এইরকমই যে আমার ক্ষেত্রে বা আমার জন্য এটি হচ্ছে আমাকে শেখানোর জন্য, আমি এ থেকে শিখছি। কেন আমার হচ্ছে এই ধরনের প্রশ্ন না করে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শিখছেন, অর্থাৎ আমি এই কঠিন পরিস্থিতি থেকে কি শিখছি। এগুলো প্র্যাকটিস করুন, সুখী হবেন। আমার কাছে আমি এগুলো রেগুলার বেসিস প্র্যাকটিস করি। তো জগতের সকল প্রাণী এবং মানুষ সুখী হোক। Thank you so much. ভালো থাকবেন।